কি শীতের জন্য ভালো ময়শ্চারাইজার খুঁজছেন? ঠিক ভিডিওতে ঢুকেছেন। Hello, welcome back to Type Talks. আজকে আমি কথা বলবো শীতের জন্য ভালো ময়শ্চারাইজার, কারণ শীত তো দরজায় করানো আছে, তাই না? তো এখন ভালো একটা ক্রিম বা ময়শ্চারাইজার খুবই দরকার। আর আপনারা আমাকে ইনবক্স কমেন্টে বলেছেন একদম রিজনেবল প্রাইস, মানে 100 to 150 টাকার মধ্যে কিছু ভালো মানের শীতের ময়শ্চারাইজার দেখাতে। তো যে কারণে আমি এটা নিয়ে আসছি। আমি এটা নিয়ে আরেকটা ভিডিও করবো, মানে একটু হাই রেঞ্জের ভিতরে, কারণ এটা একদমই লো রেঞ্জ হয়ে গেছে। আর প্রোডাক্টগুলো খারাপ না, আমি বাছাই করেছি ভালো প্রোডাক্টই হবে। প্রথমে যেটা করেছি সেটা আমাদের সকলের পরিচিত ব্র্যান্ড পন্ডসের কোল্ড ক্রিম, যেটা আমার মনে হয় না কেউ দিয়েছেন কিংবা দেননি। যারা দেননি তাদেরকে বলি, পন্ডস কোল্ড ক্রিম কিন্তু শীতের জন্য অনেক ভালো। এটা 10 নারিশিং ইনগ্রিডিয়েন্ট আছে, মানে 10টা ময়শ্চারাইজিং ইনগ্রিডিয়েন্ট আছে। স্কিনটাকে একদমই ময়েশ্চার দিবে, ময়েশ্চার লক করে ফেলবে। কিন্তু এটা নিয়ে কিছু কথা আছে। এটার মধ্যে আছে গ্লিসারিন, এটার ইনগ্রিডিয়েন্টে সানফ্লাওয়ার অয়েল, তারপরে আছে উইথ ভিটামিন ই, যেটা স্কিনটাকে একদম ভিতর থেকে ময়শ্চারাইজেশন দিবে। কিন্তু এটা যাদের অয়েলি স্কিন তাদেরও বেসিক্যালি স্কিনটা শীতের দিন ড্রাই হয়ে যায়, বাট এটা অয়েলি স্কিন স্কিপ করতে হবে। যাদের dry skin, extremely dry skin, তারা এটা নিতে পারেন, যেটা হচ্ছে পন্ডস কোল্ড ক্রিম, এই ব্লুটা নেবেন। আর যেটা আমি যাদের হচ্ছে এক্সট্রিমলি অয়েলি স্কিন কিংবা অয়েলি স্কিন শীতের দিনই হয়, তারা হচ্ছে নিতে পারেন হচ্ছে পন্ডস কোল্ড ক্রিম, সেম জিনিসই, ময়শ্চারাইজিং উইন্টার ক্রিম, যেটা গ্রিনটা দুইটা প্যাকেটে পাওয়া যায়। তো গ্রিনটা নেবেন হচ্ছে অয়েলি স্কিন যাদের তারা, এবং যেটা হচ্ছে ব্লুটা নেবেন হচ্ছে যাদের স্কিনটা এক্সট্রিমলি ড্রাই। আর একনিপ্রন স্কিনে দুইটা জিনিস স্কিপ করতে হবে, কারণ এগুলো একনিপ্রন সেফ না, এগুলোর মধ্যে ফ্রেগনেন্স আছে, যাদের ফ্রেগনেন্সের সমস্যা হয়, সেন্সিটিভ স্কিন, তারা ফ্রেগনেন্স থাকলেও এটা নিতে পারবেন না। যাদের নর্মাল টু অয়েলি এবং একনিপ্রন স্কিন আছে, মানে অয়েলি স্কিন আছে এবং ড্রাই স্কিন আপুদের জন্য এগুলো বেস্ট হবে। এগুলো ছেলেরা ইউজ করতে পারবে, কারণ স্কিন কেয়ারে যেহেতু কোনো জেন্ডার ভেদ হয় না। তারপরে এটা ময়শ্চারাইজার খুবই ভালো কাজ করে, স্কিনটাকে ভিতরে ময়শ্চারাইজ করে, বাট অয়েলি করে ফেলে একটু স্কিনটাকে। যাদের এক্সট্রিমলি ড্রাই স্কিন তাদের একটু ভালো লাগবে, কিন্তু অয়েলি স্কিন যাদের তাদের একটু বেশি অয়েলি মনে হতে পারে। এই দুইটার ইনগ্রিডিয়েন্ট সেম, মানে ভিটামিন ই আছে, গ্লিসারিন আছে, এবং পাশাপাশি আছে হচ্ছে এই আদার্স যে ইনগ্রিডিয়েন্টগুলো। তো এটা ক্লাইম করে যে নারিশিং ড্রাই উইন্টার স্কিন, মানে স্কিনটাকে নারিশিং ডিপ করে, হেল্প করে স্কিনটাকে ইউথফুল রাখতে, সফট রাখতে, স্মুথ রাখতে এবং স্কিন আউটসাইড থেকে। এবং এটা কোনো ধরনের ব্রাইটেনিং ক্রিম না, এটা কোনো ধরনের ফর্সাকারী ক্রিম না, এটা just as a moisturising cream. এটা আপনারা দিনে রাতে সবসময় ইউজ করতে পারবেন, সকাল বিকাল থেকে শুরু করে সবসময় ইউজ করতে পারবেন। ক্রিমটা কিন্তু খুবই ভালো, দুইটা ফ্লেভার, বাট গ্রিনটা নেবেন যাদের অয়েলি স্কিন, এবং যারা ড্রাই স্কিন তারা হচ্ছে নিতে পারেন ওই ব্লুটা। এটা প্রাইস রেঞ্জ স্টার্ট হয় আপনার 100 থেকে 150 টাকার মধ্যে এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যে কোনো আপনার বাড়ির পাশের দোকানে এবং যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে। প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু এটা আছে, অবশ্যই 100% অরিজিনালটা দেখে নেবেন। আর পন্ডস ইনস্টিটিউটের প্রোডাক্ট তো কোনো সন্দেহ নয়, নিঃসন্দেহেই নিতে পারেন, কিন্তু স্কিন টাইপ বুঝে নিতে হবে। আর লাস্টে আমি রেখেছি হচ্ছে হিমালয়া নারিশিং স্কিন ক্রিম, যেটাও হচ্ছে ভিটামিন ই সহ বিভিন্ন হার্বাল ওয়েতে তৈরি, এখানে কোনো কেমিক্যাল নেই, পুরোটাই হচ্ছে হার্বালভাবে তৈরি। এটাও হচ্ছে ড্রাই স্কিনের জন্য, মানে শীতের দিনের জন্য পারফেক্ট একটা ক্রিম। এই তিনটা ক্রিমই আমি আপনাদের যে আপনারা আমাকে যে বাজেট বলেছেন এই বাজেটের মধ্যে আমি তিনটা ক্রিমই পেয়েছি, that's why আমাকে এই তিনটা ক্রিমই রাখতে হয়েছে। আপনারা যদি বাজেট একটু বাড়ান, আমি আরেকটা ভিডিও করবো যেটা হচ্ছে একটু যাদের ভালো তারা ভালো ময়শ্চারাইজার নেবেন কোনগুলা।
তো এই ময়শ্চারাইজারগুলো যে খারাপ সেটা না, এই ময়শ্চারাইজারগুলো অনেক ভালো। আপনারা চাইলে যে কোনো একটা চুজ করে নিতে পারেন স্কিন টাইপ ওয়াইজ, যেটা আমি বললাম। এটা আপনারা অয়েলি তো ড্রাই দুইটা স্কিন ইউজ করতে পারবে হিমালয়ারটা, এবং অ্যাকনোপ্রোন স্কিনে এইসব ক্রিম স্কিপ করাই ভালো। তো আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। নতুন ভিডিও থাকলে কমেন্ট করুন।